পরীক্ষার হলে ঢুকলেই মনে হয় যে আমি সব ভুলে গেছি, কিচ্ছু মনে নেই। এরকমটি কেন হয়? কারণ পরীক্ষার হলে আমরা কিন্তু অনেক চিন্তা, উদ্বেগের মধ্যে কিন্তু থাকি। আর যখন আমরা অনেক টেনশান বা উদ্বেগের মধ্যে থাকি, তখন আমাদের এই কপালের দুই দিকে দুটি গুরুত্বপূর্ণ নার্ভ আছে, যেগুলো কিন্তু ফুলে ওঠে। আর এই ফুলে ওঠার ফলেই আমাদের কিন্তু ব্রেনের যে ইন্টারনাল আর এক্সটার্নাল যে অ্যাক্সেস, সেটা কিন্তু অনেকটা কমে যায়। আর তখনই মনে হয় যে আমরা সব ভুলে গেছি, কিন্তু আসলে আমরা কিন্তু কিছুই ভুলিনি। যখন আপনি আবার কোশ্চেন পেপার পান আর সুন্দরভাবে দেখেন যে কিছু কোশ্চেন আপনার কমন এসছে, সুন্দরভাবে আপনি আবার লিখতে শুরু করেন, তখন আস্তে আস্তে বডি মাইন্ড রিল্যাক্স ফিল করে, আপনার ওই নার্ভ আবার আগের কন্ডিশানে ফিরে আসে, আপনি স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে পারেন। ঠিক একই কারণে যখন আপনি খুব রেগে যান, তখনও কিন্তু বাইরের কারো কথা আপনার কিন্তু কানেই আসে না। তাই বন্ধু, যত উদ্বেগ কমাবেন তত কিন্তু আপনার ব্রেন সুন্দরভাবে প্রসেস করতে পারবে।